মাথা ঘুরছে, মাথা ঘুরছে, কেন কেন ঘুরছে?
না, আপনারা, ঠাকুমা, ঠাকুমা প্লিজ আমার কথা শুনুন। জিৎ, জিৎ তুমি চুপ করে দাঁড়িয়ে কেন আছো? তুমি কিছু বলবে না? জিৎ,
গোপালা, এটা তো গোপালার গলার স্বর। কি হয়েছে গোপালার? অর্চু আবার, অর্চু আর গৌরী মিলে, ওরা দুজনে মিলে ওই গোপালার কিছু? না না, আমায় গোপালাকে সাহায্য করতেই হবে। কিন্তু কিভাবে, কিন্তু কিভাবে করব? কিভাবে বেরোবো আমি এখান থেকে? গোপালা, গোপালা,
দাঁড়ান, কিচ্ছু করেনি গোপালা।
সুকান্ত, তুই কি বলছিস? ও তোকে মারার চেষ্টা করেছে।
না মা, গোপালা আমাকে মারার চেষ্টা করেনি, বরং ও আমাকে বাঁচিয়েছে। আগুনটা আমার ভুলের জন্য লেগে গিয়েছিল। আমি মোমবাতি ওই পর্দার পাশে রেখেছিলাম, হাওয়া দিল আর পর্দায় আগুন ধরে গেল।
এরপরেও আপনি খেয়াল রাখবেন, আমরা আসছি।
জল।
গোপালা মা, আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিও।
না বাবা না, আপনি আমার কাছে কেন ক্ষমা চাইছেন? মানুষের দ্বারাই তো ভুল হয়, তাই না? আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না।
ভালো থাকো, যাও একটু বিশ্রাম নাও।
গোপালা, গোপালা! এটা কোথায়? আমি কোথায় রয়েছি এটা কিচ্ছু বুঝতে পারছি না। আমি কোন ঘরে বন্দি রয়েছি?
মা দেখো, আমি খুব ভালো করেই জানি যে গোপালা কোনোদিন কৃষ্ণার জায়গা নিতে পারবে না, কিন্তু তুমি একবার ভেবে দেখো, গোপালা খারাপ মেয়ে নয়।
যা যা, এখন আমাকে শেখাতে আসিস না। আমি তোর মা, আর মানুষকে তোর থেকে ভালো করে চিনি আমি। মুলুক, তুই আসল ঘটনার সত্যিটা বুঝতে পারছিস না। রঘুবেন্দ্র, আমি তোকে সমর্থন করছি। গোপালা খুব ভালো মেয়ে।
ও এই ধরনের কোনো কাজ করতে পারে না।
এসব কি হচ্ছে ভোলানাথ? জিতকে নিজের হওয়ার পরেও কেন নিজের মনে হচ্ছে না? তার উপরে এইসব চিন্তা, কিভাবে সবকিছুতে আমি জড়িয়ে যাচ্ছি যার সাথে আমার আদৌ কোনো লেনদেন নেই। আমি কি করব ভোলানাথ, কিচ্ছু বুঝতে পারছি না।
তুমি জিতকে নিয়ে চিন্তা করো না, আমি ওর সঙ্গে সেটাই করেছি যেটা আমার করা উচিত। যদিও আমার জিতকে নিয়ে কোনো সমস্যা নেই, সারা জীবন ভালোবেসে এসেছি আমি ওকে, কিন্তু কৃষ্ণার মতোই না, ও এখন বারবার আমার পথের কাঁটা হয়ে উঠছে। ওকে আমি আমার পথের কাঁটা কিছুতেই হতে দেব না। তাই আমাকে এবার ওকে রাস্তা থেকে সরাতেই হলো। আপাততর জন্য ও এই বাড়িতে থাকা সত্ত্বেও ওকে কেউ খুঁজে পাবে না। জানো তুমি কোথায় আছে? যেখানে সবাই ওকে অনুভব করতে পারবে, কিন্তু চাইলেও কেউ দেখতে পাবে না। ও সবার কথা শুনতে পাবে, দেখতে পাবে, কিন্তু কিন্তু কারোর সামনে গিয়ে তার সাথে কথা বলতে পারবে না।
আমার মন হঠাৎ কেন ছটফট করছে?
এরকমই একটা আয়নার পেছনে খুব যত্ন করে সাজিয়ে আমি আমার জিতকে রেখে এসেছি, খুব সাবধানে যত্নে রেখেছি। তুমি জানো অজু, হয়তো এখনো তোমাকে জিৎ দেখতে পাচ্ছে। তোমাকে জিতের মাস্ক পরে গোটা পরিবারের সঙ্গে গোপালার সঙ্গে দেখে খুব কষ্ট পাচ্ছে হয়তো জিৎ, কিন্তু কিছু করতে পারছে না। আমি জানি এটা না কতটা যন্ত্রণার, কিন্তু এই যন্ত্রণা ওকে সহ্য করতে হবে, কারণ আর তো কোনো পথ ছিল না আমার কাছে খোলা। আমাকে ক্ষমা করে দিও জিৎ, কিন্তু এই সব ভীষণ দরকার এখন, কারণ এখন যেই হোক না কেন তাকে গৌরীর পথের কাঁটা হওয়ার শাস্তি পেতেই হবে। কেউ আসবে না। তুমি যত খুশি চেঁচামেচি করো, যা ইচ্ছে করো, যা খুশি করো জিৎ, আমাকে ক্ষমা করে দাও, কিন্তু কেউ তোমার গলার আওয়াজ শুনতে পাবে না, কারণ তোমার গলার আওয়াজ ওখান থেকে বাইরে কারোর কানে পৌঁছবে না। আর এখন কেউ আমাদের পথের কাঁটা হতে পারবেও না।
গোপালা, তুমি কি আমায় শুনতে পাচ্ছ? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ গোপালা?
আমার হৃদয় কেন এত ছটফট করছে? আমি যখনই এই আয়নার কাছে আসি তখন মনে হয় যে জিৎ আমার খুব কাছে আছে। এসব কেন মনে হয়? কি কি আছে এই আয়নার পেছনে ভোলানাথ? জিৎ আমার খুব কাছে আছে। বলো না ভোলানাথ।
যদিও আমি অনেকবার বলে দিয়েছি, কিন্তু আরও একবার মন দিয়ে শুনে রাখো, কান খুলে শোনো কথাগুলো। জিতের এই মাস্কটা পরার পর তুমি সবার আগে জিত সেজে তুমি পরিবারের সবার সামনে যাবে, তোমার গোপালার মন জয় করবে, আর তারপর গোটা পরিবারের জিত হয়ে মন জয় করবে। এমনভাবে ওদের মন জয় করতে হবে যাতে মুলুক রানী নিজে ওই বাড়ি আর সব সম্পত্তি তোমার নামে লিখে দেয়, আর তারপর তুমি ওই সব কিছু আমার নামে লিখবে। কালী পুজো পর্যন্ত তুমি আর গোপালা এখানেই থাকবে, আর তারপর আমার কাজ হয়ে গেলে তুমি ওকে নিয়ে এখান থেকে যেখানে খুশি যেতে পারো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। বুঝে গেছো তো? কিন্তু আবারও বলছি, কোনো গণ্ডগোল যেন আর না হয়, মাথায় রেখো।
তুমি চিন্তা করো না, সবকিছু প্ল্যান অনুযায়ী হবে।
কি হয়েছে গোপালা, কাঁদছো কেন?
এটাকে তুমি জানো তো আমি তোমার চোখের জল দেখতে পারি না। বলো কি হয়েছে, কাঁদছো কেন?
কখনো কখনো আমি তোমায় একদম বুঝতে পারি না জিৎ। এক মুহূর্তে এরকম মনে হয় যে যেন তুমি কোনো অচেনা লোক। তোমার কি সত্যি মনে হয় জিৎ যে কাকাবাবুর ঘরে আমি আগুন লাগিয়েছি? তোমার মনে হয় যে তোমার গোপালা এমন কাজ করতে পারে? তুমি এটা কি করে সবার সামনে বললে যে এই সব কিছু আমি করেছি জিৎ?
এত ছোট বিষয় কাঁদছো?
এটুকু বিষয়ে কাঁদছি না, আমার
বলো কি বলবে?
আমার দিদার কথা খুব মনে পড়ছে।
ঠাকুমার কথা মনে পড়ছে? অদ্ভুত কথা বলছো তুমি। কাল আমাদের একসাথে প্রথম দীপাবলি, তুমি সেসব না ভেবে এ সমস্ত উল্টোপাল্টা ভাবছো। আমি তোমায় খুব ভালোবাসি। I love you Gopala, I love you, I love you, I love you. এই লোকটাকে তো পুরো পুরো আমার মতোই দেখতে। তার মানে হলো ওই আর্যু ও হুবহু আমার ছদ্মবেশ ধরে সবাইকে বোকা বানাচ্ছে। এরা যদি আমাদের সাথে এরকম করে তো তো বাড়ির লোকেদের সাথে কি করবে?
ব্যাস, কালকের দিনটা একবার আমার উদ্দেশ্য পূরণ হলে আমার গোপালাকে নিয়ে এখান থেকে অনেক দূরে চলে যাব।
জিৎ আমার কাছে আছে, তাও সেটা কেন আমার অনুভব হচ্ছে না? আমার মন বলছে এটা জিৎ নয়, এটা অন্য কেউ, আর সেটা আমায় খুব বুদ্ধি করে বুঝতে হবে। আমার সম্পূর্ণ প্রমাণ নিয়ে এটা জানতে হবে যে আদতে এই লোকটি কে।
আজকে দীপাবলি, আমার গোটা পরিবার একসাথে রয়েছে, আর আমি এখানে আছি ওর থেকে দূরে। না কারোর সঙ্গে দেখা করতে পারছি, না কারোর সাথে কথা বলতে পারছি। আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আমি কি করে বেরোবো এখান থেকে? হে শিব ঠাকুর, আমার জিতকে রক্ষা করো।
মা, আশেপাশের দোকানে ফোন করে দেখেছি কোথাও নেই, সব জায়গাতেই শেষ।
কি শেষ হয়ে গেছে বাবা?
আসলে মা, আমাদের এখানে প্রত্যেক দীপাবলিতে তেলের নয়, লাইটের প্রদীপ জ্বালানো হয়। আসলে ছোটবেলায় একবার একটা দুর্ঘটনা ঘটেছিল জিতের সঙ্গে। যখন ও খুব ছোট ছিল তখন জিতের পিঠে জ্বলন্ত প্রদীপ পড়ে গিয়েছিল, তার চিহ্ন এখনো রয়েছে। আরে দেখো না, সমস্ত দোকানে ওই লাইটের প্রদীপ শেষ হয়ে গেছে। হয়তো আমরাই দেরি করে ফেলেছি।
আর এই সব তোমার জন্যই হয়েছে। যবে থেকে এ বাড়িতে এসেছো এমন ঘটনা ঘটাচ্ছ যে কাজের কথা মনেই থাকে না। এবার কি হবে, কোথা থেকে আনা হবে প্রদীপ?
ঠাকুমা, মা, বাবা, আপনাদের সবার যদি মনে হয় যে সবকিছু আমার জন্য হচ্ছে, তাহলে আমি চেষ্টা করব সবকিছু ঠিক করার জন্য। আমি যে করেই হোক এই বিদ্যুতের প্রদীপ আমি বানাবো।
এটা হালুয়া বানানোর কথা হচ্ছে না, কারেন্ট আর তারের কথা। তোমার দ্বারা হবে না।
মা, আমাদের কাছে যখন কোনো রাস্তা নেই তো একটা সুযোগ দিয়েই দেখি না, যদি কাজটা হয়ে যায়।
ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি বানাবে।
আচ্ছা, আগে আমি এই সব তারগুলোকে একটু ঠিক করে নিই, তারপরে নিচে গিয়ে মাটির প্রদীপ বানাবো আর এতে সেগুলো ফিট করে দেব, তাহলেই হয়ে যাবে ওই ইলেকট্রিক প্রদীপ।
এই বাসনগুলো এখানে থাকবে আর গোপালাও, বুঝেছ মা আমার? এগুলো সব পুড়িয়ে ছাই করে দেব।
আজ দীপাবলিতে ইলেকট্রিকের বানানো এই প্রদীপে আমি জিতের সত্যির ওপর আলো জ্বালাবো।
আজ দীপাবলির রাতে সব অন্ধকার মুছে সত্যির সবার সামনে আসবে।
ছোটবেলায় একটা দুর্ঘটনা ঘটেছিল, প্রদীপের গরম তেল ওর পিঠে পড়েছিল, যার দাগ এখনো রয়েছে।
যদিও সত্যিকারের জিত হয়, তাহলে ওর পিঠে ওই পোড়া দাগটা নিশ্চয়ই থাকবে।